নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আর আজকে চলে এসেছি কিন্তু মাদের বাড়ি। এটি আমার বড় বৌদি আর ছোটো ভাইয়ের বউ, আর এটা আমার জেঠিমার একটা বৌমা। তো আমরা এই চারজন মিলে চলে যাচ্ছি, মেয়েকে নিয়ে পাঁচজন মিলে চলে যাচ্ছি কিন্তু এখন মণ্ডপে। তো সবাই গল্প করে করে যাওয়া হচ্ছিল। আর রিমির বাবা কিন্তু এখনও আসেনি। মণ্ডপে যাওয়ার একটাই কারণ, কারণ আজকে মাদের এটা পুরাতন বাড়ির ওখানে। তো এখানে কিন্তু আজকে প্রতি বছর যেমন পুজো গান টান হয়, গন্ডি টন্ডি দেওয়া হয়, এখানে চলে এসেছি। আর এখানে এসে তো সবার সাথে এই বছরে মানে এই একটা দিন সবাই একসাথে, সব জেঠিমা কাকিমার মেয়েরা সব একসঙ্গে দেখা হয়, তো বেশ মজা হয়। তো সবাই দেখার পরে মানে প্রচুর আনন্দেতে ছিলাম। মেন ব্যাপার সবাই সবাই জিজ্ঞাসা করছে কেমন আছিস, কী করছিস। এটা আমার জেঠিমার সব মানে বাবারা পাঁচ ভাই, তো আরও দুটো জ্যাঠা, মানে সাত ভাইরা, সাত ভাইয়ের সব মেয়েরা এসছে। সেজো জ্যাঠার মেয়ে এই ধারেরটা, ওটি আমার বড় জেঠুর মেয়ে। তো এখানে কিন্তু গন্ডি দেওয়ার জন্য পুকুরে চলে এসছে। আর এটা ওৎসব পুকুর, এখানে কিন্তু গন্ডির মানে জন্য স্নান টান সবাই করে নেয়। আর জেঠিমারা কাকিমারা, আর এই যে গন্ডি দিচ্ছে এটা আমার বড় জেঠিমা আর বড়দি মানে জেঠিমার মেয়ে। তো এনারা দুজন গন্ডি দিচ্ছে। এটা আমার মাসির বৌমা, মানে এক এক করে আমার নিজের বৌদিও গন্ডি দিচ্ছে। তো যে যার মনস্কামনার জন্য মানসিক করেছিল সেই কারণে কিন্তু সবাই গন্ডি দিচ্ছে। আর এই যে মণ্ডপে যে গান করছে, তো তিনি হলেন আমার জ্যাঠতো খুড়তো একটা দাদার বউ, উনি গান করছে। আর এই যে ওটা আমার সেজো জেঠু আর সেজো জেঠুর বৌমা, তো ওনারা দুজনও মানসিক করেছিল, কারণ দাদার বউর প্রচুর শরীর খারাপ ছিল, শরীর অসুস্থ ছিল। তো এই ঠাকুর সত্যি মানে এতটাই জাগ্রত, মানে উনি এমনকি বিছানা সহ্য হয়ে গেছিলো, তারপরে কিন্তু মানসিক করার পরে কিন্তু উঠেছে। খুব ভালো লাগলো দেখতে। আর ইনি হচ্ছে কি আমাদের যেটা মৎসবে প্রতি বছর আসে, তো ইনি সেই গুরু বাবা। এটা আমাদের শিব মন্দির। আর এই ভিতরে এই টালির ঘরটা হচ্ছে কি মেন মন্দির আমাদের। তো এখানে সবাই কিন্তু গন্ডি দিচ্ছে, আর দুই একটা লোক না, প্রচুর মানুষ এখানে গন্ডি দিচ্ছে। শুধু মাদের বাড়ি বলে নয়, আশেপাশে গ্রামের এটা সব মানুষরাই কিন্তু এখানে গন্ডি দিচ্ছে।
বেশিরভাগ। আর সবার গন্ডি দেওয়া এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। জেঠিমারা আছে, বৌদি আছে, অনেকগুলো বৌদি আছে। আমার মেয়ে জেঠিমাও গন্ডি দিচ্ছে। গন্ডি দেওয়ার শেষে কিন্তু এবারে চলছে ধুনো পড়ানো, যেগুলো ওই যে মালসার মধ্যে বেল কাঠ বা কুল কাঠ দিয়ে ধুনো পড়ায়। তো এখানে ধুনো পড়ানোর সময় কিন্তু লাইনে সবাই বসে গেছে। আর এখানে গন্ডি দেওয়া থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই কিন্তু এইভাবে ধুনো পড়াতে পারে। তো খুব ভালো লাগছে। আর বছরেই একবার হয় সেটা না, বছরে তো একবার এই পুজোটা হয়, আর কার্তিক মাসেও একবার হয় গান, যেটা কার্তিক মাস দামোদর মাসে যে গানটা হয় সেটাও হয়। তখন কিন্তু মেয়েরা মানে এমনি জেঠিমা কাকিমার মেয়েরা এত আসে না, কিন্তু এই যে মাসটাতে এখানে কিন্তু এই মাসে কোনো বাড়ির কোনো মেয়ে বা জামাইরা আসতে কিন্তু মানে আসে না নয়, সবাই আসে। তো খুব আনন্দ হয়, মজা হয়, সাথে গান টান সবই চলে। পুজো এই গন্ডি দেওয়ার শেষেই কিন্তু ওদিকে মৎস্য তো বসে গেছে, মৎস্য বসে গেছে। এবারে এনারা পুষ্পাঞ্জলি দিয়ে দেবে। আর কত সুন্দর লাগছে দেখো, সবাই সারি সারি বসে গেছে। তো এই মানে আগুন পোড়ানোর পরে কিন্তু একটা খুব ভালো জিনিস যেটা হচ্ছে কি দেখি যে আগুন এই মালসা নামানোর পরে কিন্তু সবাই কিন্তু এনাদের এই কোলেতে বসে। এই যে নামিয়ে দিচ্ছে সবগুলো, মানে পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মেয়ে জেঠিমা। তো অনেক দিন পরে জেঠিমার সঙ্গে দেখা হয়েছে। তো জেঠিমা দেখো কতটা ভালোবাসা থাকে এরকমই হয়। তো খুব ভালোবাসে আমার, বলছিল সোনা মা। আর এটা একটা জেঠিমা হয়। তো আমার মেয়েও বসবে বসবে না এই করছিল। আর এখানে সব চারিদিকে শুধু দিদি আর দিদির মেলা, শুধু দিদিরা এসছে, সবাই এসছে, খুব মজা আনন্দ সব কিছুই কিন্তু চলছে। আর এখানে দেখো এটা আমার মা আর এটা আমার মেয়ে জেঠিমা, মানে দুই যায়, কতটা মিল দেখো। তো খুব ভালো লাগলো। গণ্ডির শেষে কিন্তু এখানে চলে এসছে সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, কারণ সারাদিন সবাই বার করে আছে, সেই জন্য এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চলে আসে। আর এদিকে তো মণ্ডপে গান চলছে, তো বেশ ভালোই লাগছে। আর এটা তোমার দুপুর 12টা থেকে শুরু হয়েছে এই গানটা, আর মনে হয় ভোর 5টা অবধি এই গানটা চলবে। আর আমাদের এই গানটা কিন্তু চলবে ভোর 5টা পর্যন্ত। তারপরে সকাল আবার 6টা বা 6:30 নাগাদ থেকে আবার মোসরব যেগুলো মালসা বিতরণ হয় সেগুলোও চলবে। কিন্তু এখন এই যে গান চলছে এটা সারা দিনের মতো চলবে, 12টা থেকে শুরু হয়েছে।
আর এটা আমার মেয়ে জেঠিমার মেয়ে আর আমি দুজনেই চলে গেছিলাম। বৌদি সত্যি খুব ভালো গান করে, মানে এটা আমাদের বৌদি হয়। তো মেয়েও গেছিলো, ও এমনিতে ভয় পায় কিন্তু আমাদের সাথেই চলে গেছিলো। বেশ ভালো লাগছে এগুলো, মানে প্রতি বছর এত আনন্দ হয়, এত মজা হয়, সব কিছুর মধ্যেও ভগবানকেও রাখতে হবে। আর এদিকে বৌদির গান প্রায় শেষের পথে, আর এদিকে আবার নতুন দল চলে আসছে। মানে কি নতুন দল মানে কি একটা দল নামলে আরও একটা দল ওঠে, সেরকমই। তো এই যে এই দিদিভাই গান করার জন্য চলে এসছে, আর সবাই কিন্তু বসে গেছে এখানে গান শোনার জন্য। এটে আর কত ভালো লাগছে দেখো, আসর চারদিকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এখানে দাদারা জেঠুরা প্রচুর পরিশ্রম করছে, সব কিছু আয়োজন থেকে শুরু করে সব কিছু গোছানো, প্রচুর প্রচুর পরিশ্রম করছে ওনারা। এখানে প্রচুর গান টান হচ্ছে, সেই জন্য কিন্তু ভয়েস লাগাতে হলো, ভয়েস দিয়েছি। খাওয়া দাওয়া চলছে এখানে। আর এখানে কিন্তু সবার শেষে আমরা চার বোনই খেতে বসেছি, মানে ও সবাই প্রায় মানুষ খাওয়া হয়ে গেছে, মানে বোনিরা, মানে মেন ব্যাপার বোনরা প্রায় খেয়ে নিয়েছে। আর আমরা তিনজন একটু, যেহেতু সেই রাতের দিকে মানে ভোরের দিকে যে গানটা হয় না, যেটি কী বেশ বলে ওই রাসযাত্রা, রাস হয়, সেই রাসের জন্য কিন্তু আমরা চার বোনই সব কিছু গুছাচ্ছিলাম। ছোটো কাকার মেয়ে, তারপরে আমি, মেজো কাকার মেয়ে, আর ওটা ওই ধারেরটা ফোন করছে, ওটা আমার সেজো কাকার মেয়ে। তো পরপর আমরা চার বোনই বসে গেছি, গিয়ে কিন্তু লাস্টে বললো জেঠিমারা বলছে তোমরা খেয়ে নাও, ওই জন্য আমরা সব খিচুড়ি আলুর তরকারি হয়েছিল, মানে আলু কষা, সেগুলো আমি বলছিলাম খুব সুন্দর রান্না করেছে। আর এই রান্নাটা করে আমার জেঠু, দারুণ। আমার সেজো জেঠু রান্না বান্না শুধু অ্যাকচুয়ালি পুজোর ওখানে রান্না বলে নয়, উনি সমস্ত জায়গায় রান্না করে, বিয়ে বাড়ি থেকে শুরু করে সমাজ বাড়ি সমস্ত জায়গায় রান্না করে। তো জেঠুর হাতে রান্না খেতে বেশ, আমার সেটাই বলছিলাম খুব ভালো লাগে। তো এখানে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পর্বটা। আর এখানে জেঠিমারা দিদিরা দিচ্ছে, আর মা ওই যে উপরটা, মার ঠান্ডা লেগে গেছে, মা উপরটায় বসে বসে জেঠিমাদের ঘরে খাচ্ছে। তো আমরা সবাই গল্প করতে করতে প্রায় খাওয়া শেষের পথে। আর এদিকে দেখো এখনও পর্যন্ত সবাইকে মানে খাওয়াবে বলে ফের আবার ভাত বসিয়ে দিয়েছে, ভাত নয় ওটা খিচুড়িই হবে। আর এদিকে ভাইপোরা, দাদারা সবাই কিন্তু, মাসির ছেলেরা সবাই কিন্তু এদিকে রান্নার জোগাড় হচ্ছে। আর এদিকে তো বোনরা সব খাচ্ছে। বেশ ভালো লাগছে সবার সাথে দেখায়, একসাথে বসে খাওয়া, একসাথে সব কিছু, মানে এই দিনটার অপেক্ষায় কিন্তু আমরা সবাই থাকি সারা বছর। মানে যার যা অসুবিধা হয় কিন্তু সবাই চলে আসে শুধু এই দিনটার অপেক্ষায়। আর এদিকে রাস গানের জন্য রাসযাত্রার দল উঠে যাচ্ছে, আর এই দলটা কিন্তু সব মেয়েরা, এটা গর্বের ব্যাপার যে এই দলটা আমার দাদু বা ওনার বাবারা এই মৎসবটা চালাতেন। তো একের পর এক যত উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু এখানে গানটা বন্ধ করার চেষ্টা করছিল। চেষ্টা মানে অনেক সময় কী হয় যে অনেক সময় ছেলেরা এখনকার এত ব্যস্ততার মধ্যেও সব দল মানে গান আসছে বন্ধ করে দিচ্ছে, মানে বন্ধ মানে কেউ সময় দিতে পারছে না, যে যার কাজে ব্যস্ত, মেন ব্যাপার যে যার কাজে ব্যস্ত, সেই জন্য এত মানে ইয়েভাবে কেউ সময় দিতে পারছে না। সেই কারণে কিন্তু দেখি প্রায় হয়তো কোনো বছর দুটো দিল দল বা কোনো বছর তিনটে দিল, এরকমই হয়। কিন্তু আমরা সবাই মেয়েরা আগের বছর প্রতিজ্ঞা এই মন্দিরেই কিন্তু সবাই মিলে প্রতিজ্ঞা করেছিলাম যে এই মহোৎসবটা বন্ধ করব না। আমরা জেঠা কাকার মেয়ে থেকে শুরু করে গ্রামের যে কটা মেয়ে এসেছিলো সবাই মিলে প্রতিজ্ঞা নিয়েছিলাম এই গান আমরা বন্ধ করব না। সত্যি মানে এতটাই ভালো লাগলো, সবাই হ্যাঁ বলেছিল, কেউ কিন্তু না বলেনি। আমাদের এতটাই ভালো লেগেছিলো যে আমরা যখনই হ্যাঁ বলেছি আমাদের সাথে সাথে সবাই বলেছিল যে হ্যাঁ, আমরা তো কিছু কিছু টাকা দিয়ে এই মণ্ডপটাকে আরও একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারি বা ভালো জায়গার থেকে এটা চালু করে রাখতে পারি, যেটুকু পারি চেষ্টা করি, কম বেশি সবাই দিয়ে যদি এই জিনিসটাকে চালু করতে পারি সত্যিই খুব ভালো লাগবে। তা সত্যিই খুব ভালো লাগলো। আমরা সবাই মিলে কিছু কিছু টাকা তোলার পরে কিন্তু আরও দল ভাড়া করা হয়েছিল। এই আগ্রহ দেখে, মানে আমাদের এই আগ্রহটা দেখে, মানে আমরা যে মেয়েরা এইভাবে আগ্রহ করছি সেটা দেখেই কিন্তু দেখলাম পরপর আমাদের দাদারা ভাইরা তারা কিন্তু আরও এগিয়ে এলো। যখন দেখছে মেয়েরা মিলে গান দিচ্ছে তখন দাদারা আবার সেই একই মণ্ডপে একই দিনেই বলল, ঠিক আছে বোনরা যদি দিতে পারে আমরাও দেবো। তো ওরাও সেইভাবে গানের দল ওরাও একটা ঠিক করলো, আমরাও এই রাসলীলা দিলাম। তো খুব ভালো লাগছে, দিয়েছি বলে কথাটা বলছি সেটা নয়, সবাই মিলে দিয়েছে। তো খুব ভালো লাগলো। আবার আমরা এই মণ্ডপে কিন্তু সবাই মিলে আবার প্রতিজ্ঞা নিয়েছি যে আমরা আবার পরের বছর আবার কিন্তু গান দেব, আর এই জিনিসটা আবার চালু করতে হবে ভালোভাবে যাতে হয়, সবার মনে সবাই ঠাকুরকে ডাকো, সবাই যেন ভালো জায়গায় গিয়ে পৌঁছাতে পারি। তো এই বলে কিন্তু এখানে কিন্তু রাসলীলার জন্য যেগুলো আমরা গুছিয়েছিলাম মণ্ডপে, শাড়ি থেকে শুরু করে এখানে মালা টোপর সব কিছু নিয়ে আসা হয়েছিল। আর সবথেকে বড় কথা, এখানে একটা দিদিভাই, মানে দিদিভাই না, ওটা হচ্ছে দাদার মেয়ে, ভাইঝি হয়। তা উনি এই দলটাকে আমরা সবাই বলেছিলাম, উনি যেহেতু বাড়ির কাছে আছে উনি এই দলটাকে ঠিক করেছে। তো করাতে উনি এই দলটাকে যখন ঠিক করলো উনি ওখান থেকেই নিয়ে এসছে। আমরা শুধু এসছি, আমরা পুজোর দিনেই কিন্তু আমরা চলে এসেছিলাম। উনি সমস্ত জিনিস ঠিক করে নিয়েছে, তো আমরা এগুলো গুছিয়ে রেখেছিলাম। গোছানোর পরে দেখো, আর এই রাসটা মানে আমি ফার্স্ট টাইম দেখছি না, এর আগে আমার মেজো জেঠিমার মেয়ের বাড়ি গেছিলাম, মানে দিদির মেজদির বাড়ি গেছিলাম, তখন কিন্তু এইভাবে একটা রাসলীলা দেখেছিলাম, দারুণ লাগে এটা। দেখো যিনি রাস করছেন ওনার সাথে সাথে আরও চারজন ছিল, একজন না দুজন নয় চারজন। আর এখানে রাধা আর কৃষ্ণ সেজে কত সুন্দরভাবে লীলাটা করছে, দারুণ ছিল। এত সুন্দর গানটা করেছে, যেভাবে গান করেছে লীলার সাথে সাথে সেইভাবে কিন্তু সব কিছুই দেখিয়েছিল, আর এত ভালো লাগছিল। আর এই রাধা কৃষ্ণর সাথে সাথে ওনাদের যে সখীগুলো থাকে সেগুলোও আছে, একটু পরেই ওনারা নাচ করবে। তো দেখো কত সুন্দর লাগছে। আর শুধু একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে মণ্ডপে জেঠু একটা কথা বলেছিল, মানে এত ভালো লাগলো যে মেয়েরা যে এইভাবে আমাদের পাশে এসে দাঁড়াবে সত্যি আমরা ভাবতে পারিনি। তো সবাই মিলে অনেক, এটা কিন্তু রাত 3টে 3:30 বাজে, দেখো সবার চোখ খোলা, কেউ ঘুমো ঘুমো নয়। তো বেশ ভালোই লাগছে যে এত রাত পর্যন্ত সবাই জেগে এই যে গান দেওয়ার, দেখো গান তো সবাই দেয় কম বেশি, কিন্তু অনেক সময় মণ্ডপে মানুষ থাকে না, কিন্তু এত রাত বা এই ভোর টাইম পর্যন্ত সবাই জেগে আছে, আমরা মেয়ে জামাইরা সবাই কম বেশি সবাই জেগে আছে দেখো। তো খুব ভালো লাগছে। আর রাধা আর কৃষ্ণ এত সুন্দরভাবে লীলাটা মানে দেখাচ্ছে, দারুণ ছিল। মানে চোখ দাঁড়িয়েই শুধু আমরাই দেখছিলাম, এত সুন্দর লাগছে। দেখো যেমন মুখের অ্যাটিটিউড তেমন ভাব, কৃষ্ণ আর রাধাকে এত মিষ্টি লাগছে বলার মতো না। আর কিন্তু শেষমেশ আরও ভালো জিনিস আছে, আপনারা দেখতে থাকুন। কারণ শুধু কি রাধা কৃষ্ণ নাচবে সেটা তো হবে না, সাথে তো আমাদেরও নাচ কম বেশি চলবে না, সেই জন্য কিন্তু সবাই মিলে এদিকে নাচ শুরু করে দেবে। তো তার আগে দেখতে থাকুন রাধাকৃষ্ণ লীলা তো অবশ্যই দেখতে হবেই। আর এদিকে রাধাকৃষ্ণ শুধু যে মণ্ডপে নাচছে তা নয়, চারিদিকে ঘুরে ঘুরে নাচছে, বেশ ভালোই লাগছে আমাদের। প্রথমত আর এখানে দেখো, এখানে খুব সুন্দর একটা জিনিস যেটা হচ্ছে কি, আর এই দিদিভাইটা দেখো ঢোলের সাথে সাথে নাচ কত সুন্দর। এখনকার সময় কিন্তু মেয়েরা কোনো দিক থেকেই কমতি নেই, আমি এই কথাটা বারে বারে বলি। কারণ দেখো শুধু ছেলে যে পারে সেরম কিছু না, এখানে কিছু কিছু জিনিস আছে মেয়ে মেয়ে ছাড়া যেমন ছেলেরা অচল, তেমন ছেলে ছাড়া মেয়েরাও অচল। আর দেখো এখানে কত সুন্দরভাবে ঢোল নিয়ে নাচছে গাইছে, আর এখানে শেষমেশ কিন্তু সেই নাচ শুরু। তো শুধু কি বসে থাকলে হবে এত রাতে এত ভোরে? তো সবাই মিলে নাচ গান না করলেও হবে না, সেই জন্য রাধা কৃষ্ণ মণ্ডপ ছেড়ে কিন্তু ডাইরেক্ট চলে এসছে আমাদের এখানে নাচের এখানে। তো সবাই মিলে নাচ গান সব কিছু চলছে।
দেখো রাধা কৃষ্ণ সখীগুলো, আমরা সবাই বোনেরা, জেঠিমারা, কাকিমারা সবাই কিন্তু এখানে নাচ গান সব কিছুই করছি। তো খুব ভালো লাগে এইগুলো। আর শুধু যে নাচ নয়, ভক্তি মেন ব্যাপার। মানুষের ঠাকুরের প্রতি যে ভক্তিটা, সেই ভক্তি না থাকলে কোনো কিছু সম্ভব হয় না। একটা ভালোবাসা, একটা ভক্তি, এই জিনিসগুলো নিয়েই কিন্তু ভগবানের মণ্ডপে সবাই কম বেশি আসে। তো এখানে বৌদি থেকে শুরু করে সবাই খুব সুন্দরভাবে মানে নাচছে। কত সুন্দর লাগছে দেখো। এখানে আমার মা আছে, জেঠিমারা আছে, বারে বারে বলছি এত রাতে যে এনার্জি থাকে মানুষের, সেগুলো কিন্তু এনাদেরকে দেখলে বা আমাদেরকে দেখলেই বোঝা যায়। এটা আমার মেজদি, মা, জেঠিমা, কাকিমা, বৌদি, কার কটা নাম বলবো, প্রচুর মানুষ। মানে মাদের ওখানে গেলে সব তো জেঠিমা, কাকিমা, দিদি, বৌদি এইগুলোই হবে না। তো বেশ ভালোই লাগছে। দেখো রাধা আর কৃষ্ণ কত সুন্দরভাবে লীলাটা করছে, আর আমাদের মানে মাঝখানে এসে এইভাবে লীলা করছে, সব থেকে বেশি ভালো লাগছে। মানে আমরা ভাবছি দেখবো না নাচবো, দেখার সাথে সাথে নাচও চলবে, ওই জন্য দেখাও হচ্ছে, নাচও হচ্ছে। দারুণ ছিল সব কিছু। আর এখানে দেখো মণ্ডপে কিন্তু লোক কমতি নেই, এত এত ভোর হয়ে গেছে, প্রায় নীলা শেষের পথে চলে এসছে, তাও চারিদিকে শুধু নাচ আর নাচ। আমার তো খুব ভালো লাগছে। দেখো কত মিষ্টি লাগছে রাধাকে আর কৃষ্ণকে। মানে এনার্জি লস না, সবাই একদম ফুল এনার্জি নিয়ে নাচ গান সব কিছুই করছে। এটা আমার একটা বৌদি, এটা দিদির মেয়ে। দারুণ ছিল। তো পরের বছর আবার সব কিছুই হবে, গান নাচ সবই হবে, সাথে মণ্ডপে ঠাকুরের। আমরা ভগবানকে এটাই বলি যে আমাদেরকে সৎ পথে নিয়ে যাও, সৎ কাজ করতে সাহায্য মানে সহযোগ যেটাকে বলে সেটা দিলে। আর এখানে লাস্ট হচ্ছে কি দেখো, এটা আমার মেজদি, যে মেয়ে জেঠিমার মেয়ে, বারে বারে বলছে এই দিদিভাই কিন্তু রাধাকৃষ্ণ, যেটাকে রাধাকৃষ্ণকে বরণ করে নিচ্ছে। নীলার প্রায় শেষ পথে, আর কত সুন্দরভাবে নাচের সাথে সাথে কিন্তু বরণটা করছে দেখো।
খুব সুন্দর লাগছে এখান থেকে ফুল, যেটা কি পুষ্প বৃষ্টি বলে, সেই পুষ্প সবাই মিলে ছড়িয়ে দিচ্ছে। রাধা কৃষ্ণ বরণ চলছে এখানে, বরণের সাথে সাথেও মিষ্টি মুখ হবে। কত সুন্দর লাগছে চারিদিকটা পুরো। খুব সুন্দর ছিল কিন্তু এটার। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
ওদিকে গান হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ি চলে যাবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করব।